Welcome to Sky News Crime Branch. Bangla cinema অন্তর্ধানের মতো আনন্দিতা অন্তর্ধান হয়ে যায় গত দোসরা বৈশাখ সন্ধ্যায়। পরে ফোন করে সে জানায় সে নাকি বিয়ে করেছে, ব্যাস এইটুকুই। তারপরে ছাব্বিশ দিন তার কোনো খোঁজখবর নেই। বাবা মায়ের আশঙ্কা তার মেয়েকে নাকি ফুসলিয়ে নিয়ে যাওয়া হয়েছে অথবা কোথাও পাচার করে দেওয়া হয়েছে। আদৌ কি পুলিশ আনন্দিতাকে ফেরাতে পারবে জীবিত অবস্থায়? হ্যাঁ, আনন্দিতা অন্তর্ধান আনন্দিতা অন্তর্ধান রহস্যের এক মাস হতে চলল, অথচ কোনো কিনারাই করতে পারল না পুলিশ। আনন্দিতার বাবা মা অসহায়। আদৌ আনন্দিতা বেঁচে আছে কি না তারা জানতে চায়।
উত্তর বাধাগাছির আঠারো বছরের আনন্দিতা পড়াতে যাবে বলে বাড়ি থেকে বেরিয়ে প্রায় এক মাস হতে চলল,
এখনও ফেরেনি।
তার বাবা আশিস কর্মকার পেশায় টোটো চালক। শুনব আনন্দিতার বাবা আশিস বাবু
ও আনন্দিতার মা চম্পা কর্মকার এর কথা। প্রায় একমাস থানা পুলিশের দুয়ারে দুয়ারে ঘুরে মেয়েকে না ফেরত পেয়ে অবশেষে তারা দুজনেই মিডিয়ার দ্বারস্থ হয়েছেন।
জানা গেছে, অন্যান্য দিনের মতো আনন্দিতা টিউশনি পড়ানোর জন্য বাড়ি থেকে বেরিয়েছিল। পরের ঘটনা সিনেমাকেও হার মানায়।
কয়েক ঘন্টা পরে একটা বিখ্যাত বাংলা সিনেমায় শতাব্দীর রায় যেমন ফোন করে তার বাবা সৌমিত্র চট্টোপাধ্যায়কে জানিয়েছিল, তেমনভাবেই ফোন করে আনন্দিতা জানায় সে নাকি বিয়ে করেছে গুপ্তিপাড়ার তেলিপাড়ার একটি ছেলেকে।
ঠিক এরিয়ান নীল নামের যুবকের ফেসবুকে আনন্দিতার সঙ্গে যুবকের বিয়ের ছবি ও দেখা যায় বলে সূত্রের খবর। সেই ছবি হাতে এসেছে স্কাই নিউজ ক্রাইম ব্রাঞ্চের কাছেও, কিন্তু প্রোফাইলটি ফেক মনে হয়। কিছুক্ষণের মধ্যেই প্রোফাইলটি ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়।
অনেকেরই ধারণা ফেক প্রোফাইলের মতোই
উই বিয়ের ছবিটাও ফেক ছবি।
আনন্দিতার বাবা মা নাকি তাদের সন্দেহের কথা পুলিশকে জানিয়েছেন, কিন্তু পুলিশ নাকি জানিয়েছে
আঠারো বছরের ওপরে কেউ মিসিং বা নিখোঁজ হলে তাকে খুঁজে বাড়িতে ফেরানোর দায় নাকি পুলিশের নয়। সেই কারণেই আনন্দিতার বাবা মা সোশ্যাল মিডিয়ায় জনগণের দ্বারস্থ হয়েছেন, যাতে তাদের একমাত্র মেয়েকে সুস্থ অবস্থায় ঘরে ফেরানো যায়।
প্রশ্ন উঠেছে, আঠারো বছরের কেউ নিখোঁজ হলে প্রশাসন কেন তাকে উদ্ধারের দায়িত্ব নেবে না?
যেখানে নিখোঁজের বাবা মা তাদের সন্তানকে ফুসলিয়ে নিয়ে গিয়ে বিক্রি
করে দেওয়া বা পাচার করে দেওয়ার আশঙ্কা করছেন।
তাদের অভিযোগ যে বিবাহিত যুবকের বিরুদ্ধে সে নাকি ঘটনার পর থেকে গ্রামেই নেই।
স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, যদি ওই বিবাহিত ব্যক্তি জড়িত না থাকেন তবে তিনি কেন ঘটনার পর থেকেই গ্রাম ছাড়া রয়েছেন? রহস্য ঘনীভূত হচ্ছে।
উদ্ঘাটন তখনই সম্ভব হয়
যদি আনন্দিতাকে সুস্থ অবস্থায় ঘরে ফিরিয়ে আনা যায়, যদি আনন্দিতা কোথাও পাচার হয়ে অন্য রাজ্যে না চলে যায়। ঘটনা যাই হোক,
আনন্দিতাকে ঘরে ফেরাতে সবাই উদ্যোগ নিন। আপনার একটা ফোনই হয়তো উদ্ধার করে
ঘরে ফেরাতে পারে আনন্দিতাকে।
আনন্দিতা বা ছেলেটির গতিবিধি সম্বন্ধে
জানা থাকলে নিচের নাম্বারে ফোন করে দিন। Phone number nine six four one eight one six zero seven three. আবার বলছি, nine six four one eight one six zero seven three. অপর নাম্বারটি হল
eight nine one eight nine.
nine six five one nine. আরও একটি নাম্বার হল six two nine five four four eight nine three three. গতিবিধি জানতে পারলে প্লিজ ফোন করুন।
মা বাবার একমাত্র মেয়েকে ফেরানোর ব্যবস্থা করুন। চ্যানেলটি ফ্রি সাবস্ক্রাইবও করুন।
স্কাই নিউজটি বেশি বেশি করে শেয়ার করুন।
বলে গেল যে আমি মা আমি পড়াতে যাচ্ছি প্রাইভেট বলে বাড়ির থেকে বেরিয়েছে। আটটা ছয়ে তোমার ফোন করে ওর দিদির মোবাইলে বলছে আমরা বিয়ে করে নিয়েছি, আমরা ভালো আছি, হ্যাঁ এই বলে মোবাইলে সুইচ অফ করে দিয়েছে। করার পরে আমরা তোমার থানায় গেলাম, গিয়ে বললাম ফাঁড়িতে, গুপ্তিপাড়া ফাঁড়িতে জানালাম। গুপ্তিপাড়া থেকে পাঠিয়ে দিল বলাগড় থানায়। বলাগড় গিয়ে তোমার একটা ডায়েরি করে আসলাম, মিসিং ডায়েরি। বলাগড় থেকে তোমার মানে বলছে ঠিক আছে আমরা দেখছি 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 করতে করতে আজকে দুদিন চার দিন করতে করতে বাড়িয়ে বাড়িয়ে আজকে পঁচিশটা দিন হয়ে গেল। এখনও তোমার মেয়েটা এখনও সন্ধান পেলাম না, এখনও মেয়েটা বেঁচে আছে না মরে আছে না কী করে কী করেছে এখনও বুঝতে পারছি না। মেয়েটা যাতে ফিরে পাই তার জন্য আমরাই সোশ্যাল মিডিয়া তোমার মানে জানাচ্ছি।
আর কি বলছে পুলিশ?
আর পুলিশ বলেছে আঠেরো বছর ঊর্ধ্ব হয়ে গেছে, এখন কিছু করার নেই, ওরা যদি এখন স্বইচ্ছায় না আসে কী করা যাবে। এবার বলছে আপনাদের কেস করতে হবে। এবার আমাদের ওই পয়সা নিয়ে আমি টোটো চালিয়ে খাই, আমি কেস করার মতন আমি তোমার এই পাচ্ছি না, ভরসা পাচ্ছি না।
আপনার মেয়েকে ফিরে পেতে চাইছেন।
আমরা মেয়েকে ফিরে পেতে স্বাভাবিকভাবে
জোরে বলো, জোরে, সাউন্ড জোরে কথা বলো।
যেন ফিরে আসে সেই চিন্তা ভাবনা করছি।
আপনার নাম?
আমার নাম আশিস কর্মকার, মেয়ের নাম আনন্দিতা কর্মকার।
মেয়ের নাম? কবে থেকে মিসিং?
ইংরেজি ষোলোই এপ্রিল।
ষোলোই এপ্রিল।
আচ্ছা, এক মাস হয়ে গেল, পুলিশ কোনো লোকেশন ট্রেস বা কিছু বলতে পারছে?
না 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 কিছু বলতে পারছে না।
করছি করছি।
বলছে মোবাইলের সুইচ অফ, লোকেশন পাওয়া যাচ্ছে না, কোথায় আছে, মোবাইল না খুললে কিছু করা যাবে না।
কি আপনার সাথে কি কথা হয়েছিল লাস্ট?
মেয়ে বাড়ি থেকে পরে গেছিলো একটা ঘিয়ে ঘিয়ে কালারের কুর্তি, লাল ওড়না আর লাল লেগিংস।
এই পরিয়ে এই পরেই বাড়ির থেকে বেরিয়েছিল পড়ানোর নাম করে।
প্রাইভেট পড়ানোর নাম।
পড়াতে যাওয়ার নাম?
হ্যাঁ, রোজই যায় পড়াতে, সাড়ে ছটায় যায় পড়াতে, ওই টাইমেই বেরিয়েছিল পড়াতে। তারপরেই তো আটটা পাঁচে না সাতে ফোন করে আমার জায়ের মেয়েকে বললো যে আমি বিয়ে করে নিয়েছি, ভালো আছি, দিয়ে এই বলে সুইচ অফ করে দিয়েছে। সেই থেকে আর কোনো মানে সুইচও খুলছে না, যোগাযোগও করতে পারছি না, কোথায় আছে আদৌ তাও জানি না। বেঁচে আছে কিনা মেয়ে তাই কোনো খবরই পাচ্ছি না এখনো।
দুশ্চিন্তায় আছেন তো?
হ্যাঁ, খুবই দুশ্চিন্তায় আছি।
তো এখন কি চাইছেন?
এখন চাইছি যে আমরা মেয়েটাকে ফিরে পেতে চাই
দু একজন লোক লাগবে।
সুস্থ অবস্থায়, আচ্ছা, আপনার নামটা?
সুস্থ অবস্থায়। আমার নাম চম্পা কর্মকার, আনন্দিতা কর্মকার।
হুম, মেয়ের নাম?
ফেক হতেও পারে।
ফেকও হতে পারে, আমরা তো নিজের চোখে এখনো দেখিনি। তাই আমরা পুলিশের কাছে তো গেছিলাম, পুলিশ বলছে আঠারো বছর হয়ে গেছে, আমরা এর কিছু করতে পারবো না, তাই আমরা সোশ্যাল মিডিয়ার দ্বারস্থ হয়েছি যে মেয়েটাকে অন্তত খুঁজে বের করে আনা হোক সুস্থভাবে,
আমাদের নিচে নম্বর দেওয়া আছে, এই নম্বরে।
যোগাযোগ করবে,
মেয়েটাকে সুস্থ
অবস্থায় ফিরে পেতে চাই। কি বলতে ছেলেটার একাধিক বিয়ে শুনেছি, কোনো মেয়ে চাইবে না যে একাধিক বিয়ে জানা সত্ত্বেও সেই মেয়ে ওই ছেলেকে বিয়ে করে। আমার মনে হয় ওকে ফুসলেই নিয়ে গেছে।
কে নিয়ে গেছে? অভিযোগ আপনাদের কাদের দিকে?
ওই নীল কুণ্ডু, ছেলের নাম তমাল কুণ্ডু, নীল কুণ্ডু, ডাকনাম বুবু, বাড়ি গুপ্তিপাড়া তেলিপাড়ায়।
আচ্ছা, সেটা কি পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, সবই জানে পুলিশ।
পুলিশ পুলিশ কোনো রিকভার করার পদক্ষেপ নিয়েছে, মানে ফেরানোর বা?
না, এখনো পর্যন্ত নেয়নি, শুধু ঘুরাচ্ছে।
না,
আজকে না বাহাত্তর ঘন্টা পর আসো, বাহাত্তর ঘন্টা পর যাচ্ছি বলছে, কোনো লোকেশন পাচ্ছি না, ফোনের সুইচ অফ, দুদিন পর খবর নিও, এটাই বলে যাচ্ছে আমাদের। এখনো পর্যন্ত খুঁজে বের করার ওনারা কোনো দায়িত্ব নেয়নি।
আচ্ছা, মেয়েটা কি গুপ্তিপাড়ায় আছে বা অন্য কোথাও আছে এরকম কিছু আপনারা ধারণা করতে পারেন?
না না, আমরা কিছুই জানি না, কি করে ধারণা, এখনো পর্যন্ত ফোনই
না, কোথায় আছে আমরা এখনো জানি না।
ছেলেরা তো ভাবে সালা আমার আমি বিয়ে করেছি, আমার লোক বিয়ে করে আমাদের সঙ্গে আমার বিয়ে হলে কিছু হবে, যেহেতু বাড়ির লোক
করেনি। এই সেই যে ষোলো তারিখে গেছে সেই থেকে এখনো একটা ফোন করেনি।
আচ্ছা, আপনার গুপ্তিপাড়ায় যার বিরুদ্ধে অভিযোগ মানে জানিয়েছেন পুলিশকে, আশঙ্কা করছেন, তার বাড়ি পুলিশ গেছিল বা সেরকম কিছু কি জানেন?
তারপরে আবার আমাদের বসে আছি দু তিনজন, তখন আমাদের কাছে জিজ্ঞেস করলো, সেরকম বাড়ি নাই, তাহলে আমরা নিতে পারবো।
হ্যাঁ, গেছিল, কিন্তু বলছে আমরা জানি না ছেলে কোথায় আছে, জানি না।
আমরা মন্দিরে বসে আছি আট মন্দিরে, তখন যেটা আমাদেরকে বলে তখন বলে দেবো।
পুলিশকে এটাই বলছে, ছেলে কোথায় আছে আমরা বলতে পারছি না, ছেলে ছেলে ফোনের সুইচ অফ।
আচ্ছা, আপনার নাম?
চম্পা কর্মকার, আনন্দিতা কর্মকার।
আর আপনার মেয়ের নাম? আপনার নাম?
আমার নাম আশিস কর্মকার।
আপনার মা বাবা তো?
হ্যাঁ।
হ্যাঁ, মা বাবা।
আর আপনার পেশা?
আমার টোটো চালানো।